ছাত্রকে পড়াতে পড়াতে একটু রাত হয়ে গেল ছাত্রের মাকে যখন বললাম ভাবি কাউকে দিয়ে আমাকে একটু গলির মোড় পর্যন্ত এগিয়ে দিতে পারবেন আসলে ওই গলির মোড়ে বকাটে ছেলেরা আড্ডা দেয় তাই যেতে একটু ভয় লাগে আমার কথা শুনে ছাত্রের মা হাসতে হাসতে বললো তুমি ভয় পাও নাকি তোমাকে দেখে গলির ছেলেগুলো উল্টো ভয় পায় কিছুটা অবাক হয়ে বললাম মানে উনি হেসে বললেন না কিছু না তোমার গায়ের রং এতটাই কালো তুমি অন্ধকারে হাঁটলে তোমাকে কেউ দেখতে পাবে বলে তো মনে হয় না ছাত্রীর মায়ের কথার কিছু না বলে চুপচাপ বাসা থেকে একাই বের হয়ে গেলাম মাঝে মধ্যে প্রশ্ন করতে ইচ্ছা করে সৃষ্টিকর্তাকে হে ঈশ্বর মানুষ রূপে যেহেতু পাঠিয়েছ তাহলে গায়ের রংটা একটু ফসা বানিয়ে পাঠালে কি এমন ক্ষতি হতো মানুষের এত লাঞ্ছনা তো আর সহ্য হয় না রাতে যখন খাবার খাচ্ছিলাম তখন মা কিছুটা ভয়ে ভয়ে বাবাকে বলল। কাল যে ছেলেটা রিতাকে দেখতে আসবে শুনেছি সেই ছেলেটা নাকি আগেও একটা বিয়ে করেছিল বাবা খেতে খেতে কর্কশ গলায় বললেন হ্যাঁ করেছিল সেই সংসারে নাকি ছ বছরের একটা সন্তানও আছে হ্যাঁ আছে জেনে শুনে এমন একটা ছেলের সঙ্গে তুমি মেয়ের বিয়ে দেবে বাবা প্লেটটা দূরে সরিয়ে মায়ের দিকে রাগি চোখে তাকিয়ে বলল তোমার মেয়ের জন্য এমন ছেলে পছন্দ করব না তো কেমন ছেলে পছন্দ করব। কে তোমার ওই মেয়েকে বিয়ে করতে চায় শুনি মেয়ে পেটে কি কয়লা খেতে যে এমন একটা কালো মেয়ে জন্ম দিয়েছ একটা কথা কান খুলে শুনে রাখো আর ল্যাংড়া কালা যেই মেয়েকে পছন্দ করবে আমি তার সাথে মেয়েকে বিয়ে দেব কোন রকম দায় মুক্ত হতে পারলেই আমি বাঁচি বাবার কথা শুনে মায়ের চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করার ছিল না আর নিজের চোখের জলের কথা তো বাদ দিলাম পরদিন পাত্রপক্ষ যখন আমাকে দেখতে আসলো তখন মা নিজ হাতে আমাকে সাজিয়ে দিচ্ছিল বাবা তড়িঘড়ি করে রুমে ঢুকে মাকে বলল যেভাবে পারো মেকআপ টেকাপ করিয়ে হলেও মেয়েকে সাজিয়ে দাও মেয়েকে কোনো রকম পছন্দ করলেই বাঁচি এই মুহূর্তে নিজেকে মানুষ না সাজিয়ে গুজিয়ে কোরবানির হাটে তোলা গরু মনে হচ্ছিল গরুকে সুন্দর করে সাজালে ক্রেতাদের যেমন আকর্ষণ বাড়ে তেমনি আমাকে সাজানো হচ্ছে যেন ছেলেপক্ষ পছন্দ করে ছেলেপক্ষ আমাকে দেখে খুব একটা পছন্দ করলো না বাবার কাছে অনেক টাকা যৌতুক চাইল যৌতুকের বিনিময়ে বিয়ে হবে পাত্রপক্ষ চলে যাওয়ার পর বাবা আমার কাছে এসে বলল বাজারে তো বিষ পাওয়া যায় খেয়ে মরতে পারিস না আমি কিছু না বলে শুধু পাত্রের মতো বসেই রইলাম সৃষ্টিকর্তা বান্দাকে এদিকে অপূর্ণ রাখলে অন্যদিকে পূর্ণতা বাড়িয়ে দেন দেখতে অসুন্দর হলেও পড়াশুনো মোটামুটি ভালোই ছিলাম নিজ কানে আশেপাশের মানুষ ছাড়াও জন্মদত্তা বাবার অনেক অপমানসূচক কথা শুনেছি নিজেও চোখের জল ফেলেছি আর পড়াশোনায় মনোযোগ দিয়েছি বছর পর আমি সফল হয়েছি আজ আমি ঊর্ধ্বতন সরকারি কর্মরতা একদিন অফিস থেকে বাসায় ফিরে দেখি ছাত্রের মা এসেছে তার ভাইয়ের সাথে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এটা শুনে আমি মুচকি হেসে ওনাকে বললাম ভাবি আপনার ভাই আমাকে অন্ধকারে খুঁজে পাবে তো আমাকে দেখে কি ভয় পাবে না যাই হোক বাসায় যখন এসেছেন চা নাস্তা খেয়ে যান কথাগুলো শুনে উনি কিছু না বলে মাথা নিচু করে চলে গেলেন একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে পাত্র আমাকে বিয়ে করতে চেয়েছিল সে পাত্র বাসায় এসে হাজির বাবাকে বলছে সে কোনো টাকা চায় না শুধু আমাকে বিয়ে করতে চায় বাবা কিছু বলার আগেই আমি ছেলের দিকে তাকিয়ে বললাম ঠিক আছে আমি বিয়ে করতে রাজি কিন্তু আমার একটা শর্ত আছে আমি বিয়ের পর চাকরি করব না আমার কথা শুনে ছেলেটা অবাক হয়ে বললো কেন চাকরি করলে কি সমস্যা আমি তখন বললাম আমি বিয়ের পর শুধু সংসারে মন দিতে চাই স্বামীর সেবা যত্ন বাইরে চাকরি বাকরি করতে পারবো না ছেলেটা অবাক হয়ে বলল এত বড় চাকরি না করলে তো হবে না রাগি চোখে ছেলেটার দিকে তাকিয়ে বললাম বাইরে যাওয়ার দরজাটা ওইদিকে তুই আর এক মিনিট দাঁড়ালে থাপ্পড় মেরে তোর সব কটা দাঁত আমি ফেলে দেবো ছেলেটা কিছুটা ভয় পেয়ে বাসা থেকে দ্রুত পায়ে বেরিয়ে গেল বাবা আমার কাছে এসে বলল তুই কি তাহলে বিয়ে করবি না আমি বললাম অবশ্যই বিয়ে করব। যদি কোনো ছেলে আমাকে চামড়া দেখে বিবেচনা না করে আমার চাকরির প্রতি লোভ না করে বিবেচনা করে তবে বিয়ে করব। কিন্তু মা বাবাকে থামিয়ে দিয়ে বললাম বাবা আমি দেখতে কালো হই আর যেমনই হই আমি তো তোমারই মেয়ে মানলাম বাবা হিসেবে আমাকে নিয়ে তোমার টেনশন হতো হওয়াটাও স্বাভাবিক তবুও তুমি কি করে পারতে নিজের মেয়েকে এতটা কষ্ট দিয়ে কথা বলতে বাবা সৌন্দর্য বা শারীরিক গঠন মানুষের হাতে থাকে না তবুও ঘরে বাইরে সব জায়গায় প্রতিনিয়ত অপমানিত হয়েছি কালো মানুষের শরীর থেকে কি পচা গন্ধ বের হয় নাকি বাবা তাদের দেখলে সভ্য সমাজের মানুষ কি নাক ছিটকায় আমার কথা শুনে বাবা যখন চুপ করে রইল আর আমি বাবার সামনে থেকে নিজ রুমে চলে গেলাম জানি বাবা কান্না করবে করলে করুক তবুও বাবা যদি আমার কষ্টটা একটু উপলব্ধি করতে পারে चामार रंग अबुल वसार पियाज़